আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকের আলোচনা শুরু হবে 6, 7, 8, 9, 10। 6 নং প্রশ্নে প্রমাণ। 6 নং প্রশ্নগুলো প্রায় সকলগুলোই একই রকম। তো 1 বাই প্রমাণ করতে হবে, তাহলে left side 1 by sec square A plus 1 by cosec square A, এটা সমান 1 প্রমাণ করতে হবে। তাহলে 1 বাই সেক স্কোয়ার, তাহলে আমি এটাকে লিখবো সেক এ ব্র্যাকেট দিয়ে all square, 1 by cosec A bracket দিয়ে অল স্কোয়ার লিখি। 1 বাই সেক মানে হলো কস, তাহলে 1 বাই কসেক মানে লেখা যাবে সাইন এ স্কোয়ার। তাহলে এটা লিখবো আমরা কস স্কোয়ার এ, কসের বর্গ করলে কস স্কোয়ার এ হয়, সাইন এর বর্গ করলে হবে সাইন স্কোয়ার এ। এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, সাইন স্কোয়ারটাকে সামনে, কস স্কোয়ারটাকে পরে, তাহলে sine square theta plus cos square theta ছিল 1, তাহলে সাইন স্কোয়ার এ, এখানে থিটা বলতেই এ, তাহলে sine square A plus cos square A is equal to লেখা যাবে 1, যেটা কিনা আমাদের ডাইন পক্ষে দেওয়া আছে। অতএব left side equal to right side proved. এখানে কিছু সূত্র জানা খুব প্রয়োজন। সূত্রগুলো কি, যে সাইন এ মানে হলো 1 বাই কসেক এ, আবার কসেক এ সমান লেখা যাবে 1 বাই সাইন এ।
কস এ সমান হলো 1 by sec A, sec A is equal to হবে 1 বাই কস এ। পক্ষান্তরে এভাবে বিপরীত ক্রমে হয়। তাহলে টেন এ হবে 1 বাই কট এ, আবার লেখা যাবে sine A by cos A. তাহলে একইভাবে আমি যদি কট এ বলি তাহলে লেখা যাবে 1 বাই টেন এ এবং লেখা যাবে cos A by sine A. এই ক্ষেত্রে এই কয়েকটা সূত্র লাগবে, সাথে আরও সূত্র জানতে হবে যে sine square theta plus cos square theta is equal to হলো 1, sec square theta minus tan square theta is equal to 1, cosec square theta minus cot square theta is equal to 1। এই মূল তিনটা সূত্র, এই সূত্র কয়েকটি ছাড়া এই অঙ্কগুলো করা সম্ভব নয়, কারণ এই সূত্র দিয়ে এই অঙ্কগুলো সব হবে, প্রমাণের অঙ্কগুলো করা লাগবে। তাহলে এটা 6-এর ক করলাম। তাহলে এবার আমরা দেখি 6-এর খ। 6-এর খ এর লেফট সাইড কি 1 by cos square A minus 1 by cot square A। তাহলে এটা কি লেখা যাবে কি 1 by cos, 1 by cos মানে হলো কি 1 by cos, 1 by cos মানে হলো সেক। তাহলে এখানে যত বিস্তারিত লিখছি এখানে কিন্তু তত বিস্তারিত আর লিখবো না, একটু শর্টকাটে কাজ করব এবং বুঝিয়ে দিই। তাহলে 1 বাই কস মানে হলো সেক, তাহলে এটা পরিবর্তে লিখতে পারবো আমরা কি sec square A। 1 by cot মানে লেখা যাবে কি 10, তাহলে 10 স্কোয়ার এ। তাহলে দেখি এখানে sec square theta minus tan square theta কি লেখা যাবে 1, তাহলে এটা পরিবর্তে লিখবো আমরা 1। তাহলে রাইট সাইড প্রুফড হয়ে গেল। এখানে এই অঙ্কটা করলাম 6 লাইনে, আর এখানে করলাম 3 লাইনে। কাজ অর্ধেক হয়ে গেল। যখন আমরা এই সূত্রটা জানবো, এটা বিস্তারিত রূপ করছিলাম, এটা একটু সংক্ষিপ্ত রূপ করলাম। তাহলে ছয়ের গ কি আছে? লেফট সাইড দেখি, 1 by sine square A minus 1 by tan square A। 1 by sine মানে হলো 1 by sine, 1 by sine মানে কি? কসেক। তাহলে এটা পরিবর্তে লিখবো কি? কসেক স্কোয়ার আছে তাই স্কোয়ার। 1 বাই 10 স্কোয়ার মানে 1 বাই 10 মানে কট, তাহলে কট স্কোয়ার এ, যেহেতু এখানে স্কোয়ার আছে, তাহলে cosec square minus cot square সমান এখানে কি আছে? 1, 1। রাইট সাইড মানে ডান পক্ষ, লেফট সাইড মানে বাম পক্ষ, রাইট সাইড মানে ডান পক্ষ। সাতের ক, sine A by cosec A, left side নেই, sine A by cosec A plus cos A by sec A is equal to 1 prove করতে হবে। তাহলে সাইনকে আমরা ঠিক রাখি উপরেরটা, সাইন এ কসেক মানে লেখা যাবে, কসেক মানে লেখা যাবে 1 বাই সাইন, উপরে আছে কস এ, সেক মানে লেখা যাবে 1 বাই কস এ। তাহলে সাইন এ নিচের ভগ্নাংশটা, এটা দুইটা ভগ্নাংশ, উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ উপরে একটা ভগ্নাংশ, সাইন উপরেরটা ঠিক রাখলাম এবং নিচেরটাকে দুটি ভগ্নাংশ থাকলে দুটি ভগ্নাংশে একটা ভগ্নাংশে রূপান্তর করার জন্য গুণ চিহ্ন নিতে হবে, আর নিচের ভগ্নাংশের হর লব হবে, লব হর হবে। তাহলে এখানে ছিল সাইন নিচে, এটা উপরে গেল আর উপরেরটা নিচে আসলো।
cos A গুণন কস এ বাই ওয়ান, হর লব হলো লব হর হলো। নিচে যেহেতু ওয়ান আছে, ওয়ান ভাগ অবস্থায় থাকে, কোনো কাজে আসবে না, তাহলে সাইন আর সাইন গুণ করলে sine square A plus cos আর কস গুণ করলে কস স্কোয়ার এ, তাহলে sine square plus cos square is equal to one. Right side. সাতের খ, সাতের খটাও একই ধরনের দেওয়া আছে, sec A by cos A minus tan A by cot A is equal to one, এটা প্রুভ করতে হবে। তাহলে উপরেটা ঠিক রাখবো, নিচে কসের পরিবর্তে লেখা যাবে ওয়ান বাই সেক, নিচে সেক উল্টে গিয়ে উপরে হবে সেক স্কোয়ার মাইনাস এটা হয়ে যাবে টেন স্কোয়ার, কারণ কট সমান লেখা যাবে ওয়ান বাই টেন, তাহলে নিচে টেনটা উপরে টেনের সাথে গুণ, তাহলে টেন স্কোয়ার, তাহলে sec square minus tan square is equal to one, prove হয়ে যাবে। এটা নিজে করে নেবে। সাতের গ, সাতের গটা একটু ভিন্ন, 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A, এইটা প্রুভ করতে হবে ওয়ান। তাহলে প্রথম অংশটা আমরা ঠিক রাখবো, পরে কসেকটাকে সাইনে রূপান্তর করে নেব, তাহলে সবগুলো একই ধরনেরই হয়ে যাবে। 1 plus sine square A plus 1 plus cosec মানে 1 by sine square A, 1 plus sine square A plus 1 by নিচেটা লসাগু হবে সাইন স্কোয়ার এ। এইখানে দুইটা ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ করতে গেলে হরগুলো লসাগু করতে হবে। তো হর তো এখানে শুধু একটি সাইন স্কোয়ার, তাহলে সাইন স্কোয়ার নিলাম। এই সাইন স্কোয়ার দ্বারা এই ওয়ানকে কী করে দিতে হবে, যেহেতু ওয়ান একটি, এর কোনো হর লব দেখা যাচ্ছে না, তাই ডাইরেক্ট গুণ করে দিতে হবে। সাইন আর ওয়ান গুণ করলে সাইন স্কোয়ার হয়ে যাবে।
plus sine square লসাগু হর ও সাইন স্কোয়ার, তাহলে দুইটাকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে উপরটা গুণ করলে ওয়ানে হবে। তাহলে হর আর লসাগু যদি একই হয় তাহলে উপরেরটা ডাইরেক্ট বসিয়ে দিবে। তাহলে প্রথমের অংশ ঠিক, নিচে সাইন স্কোয়ার উল্টে গিয়ে উপরে ওয়ানের সাথে গুণ হবে, তাহলে কী হবে? Sine square A by sine square A plus one. এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার প্লাস ওয়ান একই জিনিস, শুধু সোজা করে সাজিয়ে নিলেই হয়ে যাবে। তো আমরা সাজিয়ে নেব পরের বার। তাহলে আমরা 1 by 1 plus sine square plus sine square A by one plus sine square, তাহলে এটা লসাগু দাঁড়াবে কত? যেহেতু দুইটারই হর একই, তাহলে একটি নিলেই তাদের লসাগু হয়ে যাবে sine square one plus sine square A. হর আর লসাগু একই, তাহলে উপরেরটা ডাইরেক্ট বসিয়ে দিই। হর আর লসাগু একই, তাই উপরেরটা কী হবে? Sine square. এখানে লসাগু করে যেটা পাইলাম হর ও লব একই দাঁড়ালো, তার মানে হর ও লব একই হলে ভাগফল হয় এক। রাইট সাইড, ডান পক্ষ। আটের ক, লেফট সাইড দেওয়া আছে কি tan A by one minus cot A plus cot A by one minus tan A. এটি সমান প্রমাণ করতে হবে sec A cosec A plus one. দেখি প্রমাণ অনুযায়ী কাজ করতে হবে। তাহলে এটা কিভাবে করবা? এখানে টেন সবগুলোকে টেনে রূপান্তর করব অথবা সাইন কসে রূপান্তর করতে পারি। তো সাইন কসে রূপান্তর করি সবগুলো, সাইন মানে সরি টেন মানে sine A by cos A, আর এখানে ওয়ান মাইনাস কট মানে cos A by Sine A plus cot মানে cos A by sine A, one minus tan A মানে sine A by cos A. উপরের ভগ্নাংশটি ঠিক রাখব, নিচেরটির লসাগুর মাধ্যমে বিয়োগ করব। তাহলে হর হলো সাইন এ, এই একটি হর আছে তাই ওইটাই তার লসাগু। তাহলে সাইনের সাথে ওয়ান গুণ করলে এই যে ওয়ান, সাইনের সাথে ওয়ান গুণ, তাহলে সাইন এ মাইনাস সাইন দ্বারা সাইনকে ভাগ ওয়ান, ওয়ান দিয়ে উপরটা গুণ কস এ প্লাস উপরেরটা ঠিক রাখি cos A by sine A, নিচের ভগ্নাংশের হর কস এ, দেখ হর ওটাই হলো তার লসাগু। কস দ্বারা ওয়ানকে গুণ, তাহলে কী হবে কস এ মাইনাস, তাহলে কী হবে কস দ্বারা কসকে ভাগ, তারপরেরটার সাথে গুণ, তাহলে হবে সাইন এ। এই ক্ষেত্রে এখন আমরা কি করব, দুইটা ভগ্নাংশ হয়েছে, দুইটা ভগ্নাংশকে একটি ভগ্নাংশে রূপান্তর করতে গেলে প্রথম ভগ্নাংশটা লিখব sine A by cos A গুণন, এই নিচের ভগ্নাংশটা হরটা লব হবে, লবটা হর হবে, তাই নিচেরটা উপরে, উপরেরটা নিচে, যোগ cos A by sine A, এখানে কসটা উপরে গেল, নিচের cos A minus sine A, sine A. তাহলে সাইন উপরে সাইন গুণ করলে কী হবে সাইন স্কোয়ার, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে cos A sine A minus cos A plus এখানে গুণ হবে কি cos square A by sine A into, এখান থেকে আমি এই সাইন এ কসের মতো এই অংশটাকে যদি তৈরি করতে চাই তাহলে মাইনাস কমন নিতে হবে, ওই মাইনাসটা আবার সামনে হবে, তাহলে এই sine A minus cos A, minus common নিলে চিহ্ন পরিবর্তন হবে, তখন এই কসটা পরে যাবে, সাইনটা সামনে চলে আসবে আর মাইনাসটা সামনে, এই প্লাস আর মাইনাসে গুণ করলে পরের বার হবে মাইনাস।
তাহলে কী হবে? Sine square A cos A into sine A minus cos A, plus মাইনাসে মাইনাস। তাহলে এখানে থাকলো শুধু sine A into sine A minus cos A. এখন যে কাজটি করতে হবে, ভগ্নাংশ দুইটি কিন্তু ভগ্নাংশ বিয়োগফল রূপে আছে, এদের হরগুলো লসাগু। তাহলে এখানে কমন জিনিস হলো এটা এবং এটা একই জিনিস, তাহলে একটা লিখব। লসাগু নিয়ম হলো কাউকে ডাবল লিখবো না, কাউকে ছেড়ে দেবো না। তাহলে সে অনুযায়ী লিখবো কস এ, এখানে সাইন এ, আর এই দুইটা আছে তাই একটা লিখবো sine A minus cos A. তাহলে লসাগুকে হর দ্বারা ভাগ দিলে কস আছে, এখানেও কস আছে, অতিরিক্ত আছে সাইন, তাহলে সাইনটা বেশি হলো, সাইন হলো তার ভাগফল। এই সাইনের দ্বারা উপরেরটাকে গুণ সাইন স্কোয়ারকে, তাহলে হবে কি সাইন কিউব এ মাইনাস, এখানে সাইন আছে, সাইন মাইনাস কস এ আছে, ভাগ দিলে কসটা বেশি হয়, এই কস দ্বারা উপরটা গুণ, তাহলে কস কিউব এ। তাহলে A cube minus B cube উৎপাদকের সূত্রটি ব্যবহার করি, তাহলে sine A minus cos A, অর্থাৎ A minus B, A cube minus B cube সূত্র হলো কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. এটা হলো উৎপাদকের সূত্র। এই সূত্র অনুযায়ী এখানে বিস্তৃত করতে হবে। তাহলে A cube minus B cube, তার মানে কি sine A minus cos A, তাহলে এ স্কোয়ার বলতে হবে সাইন স্কোয়ার এ মাইনাস হবে না, এটা প্লাস হবে সবগুলোই, sine A cos A plus cos square A, নিচে হবে কস এ সাইন এ, থাকলো sine A minus cos A, এটা আর এটা একই কাটা।
তাহলে উপরে থাকলো কি sine square plus sine A cos A plus cos square। তাহলে উপরটাকে একটু সাজিয়ে নিই, sine square A plus cos square A পাশাপাশি লিখি, আর সাইন এ কস এ এদেরকে পাশাপাশি, তাহলে কস এ সাইন এ। এবার sine square theta plus cos square theta এটুকু সমান লেখা যাবে কি ওয়ান, উপরে হলো সাইন এ নিচে হলো কস এ। নিচেটাকে একটু সাজিয়ে লিখি, সাইনটাকে আগে লিখলাম কসটাকে পরে লিখলাম, তাহলে দেখতে একই রকম হচ্ছে। তাহলে উপরের অংশটা যোগফল রূপে আছে, তাই তাকে দুইটা অংশ বিভক্ত করব। তো one by sine A cos A, sine A cos A যোগ, এবার উপরের বাই উপরের নিচেরটা সাইন এ কস এ, বন্টন নিয়ম অনুযায়ী আলাদা আলাদা করে দিলাম। এটা এটা এক হয়, তাহলে কাটা দিলে ভাগফল কত হবে এক, আর এখানে one by sine A one by cos A, তাহলে লেখা যাবে one by sine A into one by cos A, এদিক হলো ওয়ান। ওয়ান বাই সাইন মানে হলো কসেক, ওয়ান বাই কস মানে হলো সেক প্লাস ওয়ান। এটাই রাইট সাইড, এটাই প্রমাণ করতে হবে। আটের খ হলো কি যে one by one plus tan square A plus one by one plus cot square A is equal to one প্রমাণ করতে হবে। এটা সাতের গয়ের মতো, সাতের গ দেওয়া ছিল কত, one by one plus sine square A plus one by one plus cosec square A is equal to one. এই দুইটা অঙ্ক একই নিয়মের অঙ্ক, তাহলে সাতের গ করে দেওয়া হয়েছে, ওটাকে অনুসরণ করলে আটের খ হয়ে যাবে। তাহলে সাতের গ এর অনুরূপ হলো আটের খ। 9 নম্বর আছে cos A by same as, মানে অনুরূপ 1 minus tan A plus sin A by 1 minus cot A, এটা সমান প্রমাণ করতে হবে, এটা সমান প্রমাণ করে নিয়ে আসতে হবে sin A plus cos A। এই অঙ্কটাও কিন্তু ঠিক আটের কয়ের মতো, কিন্তু 9 নম্বর অঙ্কটি আটের কয়ের মতো। এখানে উপরের অংশটাকে আমরা ঠিক রাখবো, শুধু টেনটাকে ভাঙাবো। 9 নম্বর অঙ্কটি আটের কয়ের মতো, এখানে যেরকম আছে এটাও সাজানো প্রায় একই। হ্যাঁ, তো উপরে এখানে দুইটাকে ভাঙানো হয়েছিল, এখানে শুধু কসটাকে ঠিক রেখে টেনটাকে ভাঙাবো, সাইন কসে রূপান্তর করব। এই সাইন ঠিক রাখবো, কটটাকে সাইন কসে রূপান্তর করব। ভগ্নাংশের হরগুলো লসাগু গসাগু করিয়ে ঠিক আটের কয়ের মতো করে এটা করা যাবে প্রমাণ যে সাইন এ প্লাস কস এ। তাহলে ট্রাই it. 10 নং প্রশ্ন, 10 নং প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যে কোনো সৃজনশীলে কয়ের অংশে দেয়। Tan A is equal to root over 1 minus sine square A সমান সাইন এ, এটা প্রমাণ করতে হবে। প্রমাণ করতে বলতে পারে, মানও বের করতে বলতে পারে। তাহলে আমরা প্রথমত প্রমাণই করি। তাহলে left side tan A root over 1 minus sine square মানে কি লেখা যাবে একটু খেয়াল করি, sine square theta plus cos square theta is equal to 1। তাহলে আমার মান বের করতে 1 মাইনাস সাইন স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা কস স্কোয়ার থিটা ঠিক রাখবো, 1 মাইনাস সাইনটাকে ডানে ট্রান্সফার করলে এই আকার হবে। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার মানে হলো কস স্কোয়ার। এই যে আওলাইলো আমার কাজ। তাহলে sine square theta plus cos square theta is equal to 1, তাহলে কস স্কোয়ার থিটার মান হবে এই সাইন স্কোয়ারটাকে ডানে ট্রান্সফার করলে সামনে প্লাস ছিল, দিকে গিয়ে মাইনাস হলো 1 minus sine square, 1 minus sine square সমান তাহলে কস স্কোয়ার। তাহলে এই জায়গায় আমরা বসাবো কি কস স্কোয়ার, যেহেতু থিটা পরিবর্তে এ আছে তাই এ টেন এ, তাহলে এখানে রুট আর স্কোয়ারে আউট করে দিই, তাহলে হবে কস এ। টেন সমান লেখা যাবে sine A by cos A, cos A, এটা এটা কাটা থাকবে সাইন এ। এটাই হলো প্রমাণ 10-এর। একই নিয়মের আরেকটি অঙ্ক সেমেস হবে cot A root over one minus cos square A সমান কস, এটা প্রমাণ করতে হবে। সেম এস 10-এর মতোই এটা প্রমাণ করতে হবে। এটা অনুশীলনের কোনো অঙ্ক নয়, এটা অতিরিক্ত। ধন্যবাদ, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।